সবাইকে জয়গুরু জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুবই ভালো আছো। আর তোমরা সবাই দেখছো NITIKSHA food and fun channel. তো আজকে একটা উপস্থিত হয়েছে একটা খুব নতুন রেসিপি নিয়ে, কিন্তু এই রেসিপিটা তোমরা খুব সহজে বাড়িতে বানাতে পারো। চিকেন পোস্ত বা চিকেনের তোমরা কি বলতে পারো হোয়াইট চিকেন, যে কেউ যেমনভাবে বলবে সেরকমভাবে, মানে বিভিন্ন নামে বিভিন্নজন এটাকে বলতে পারে। কিন্তু দেখো বন্ধুরা কেমনভাবে এটা আমি তৈরি করছি, তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু প্রত্যেকটা স্টেপ কিন্তু দেখতে থাকো, তা নয়তো খুবই অসুবিধা হবে। চলো বন্ধুরা, এবার কিন্তু প্রথমে চিকেনটাকে খুব সুন্দর করে জলে আমি পরিষ্কার করে নিচ্ছি। চিকেনের ভেতরে একটা দেখবে আষ্টে গন্ধ থাকে, তার জন্য ওটা কী করলাম, এক চামচ ভিনিগার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। এরপরে দেখো শুকনো খোলায় আমি কিন্তু এলাচ আর দারুচিনি কাঠ ওটাকে কিন্তু একটু ভালো করে ভেজে নিলাম। এরপরে যে চিকেনটা রেখেছিলাম সেই চিকেনটাকে আবার ভালো করে জলে ধুয়ে জল ঝরিয়ে নুন মাখিয়ে দিচ্ছি ম্যারিনেট করার জন্য। দেখো বন্ধুরা, নুন দিলাম, আদার পেস্ট দিলাম, এরপরে দিচ্ছি একটু যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সেই মশলাগুলো গুঁড়ো করে দিলাম, সঙ্গে দিলাম টক দই। এবার এটাকে কিন্তু খুব সুন্দর করে আমাদেরকে ম্যারিনেট করতে হবে। তোমরা চাইলে চামচের সাহায্যে করতে পারো, আমি কিন্তু পছন্দ করলাম হাত দিয়ে করার জন্য। কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি, কড়াইটাকে একটু গরম করব। এরপরে এতে দিয়ে দিব অল্প পরিমাণে সাদা তেল। তোমরা এখানে বাটারও ইউজ করতে পারো, ঠিক আছে। এরপরে পেঁয়াজটা, যে পেঁয়াজটা তরকারিতে দেবো সেই পেঁয়াজ কুচিটা কী করবো, এই তেলে ভালো করে ভেজে নেব। বা তোমাদের কাছে যদি আগে থেকে ভাজা পেঁয়াজ থাকে সেটাও তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিলাম, ঠিক আছে। তো এই পেঁয়াজটা ভালো করে ভাজবো, পুরো যখন পেঁয়াজটা পুরো লাল লাল হয়ে যাবে তখন কিন্তু পেঁয়াজ ভাজাটা আমার প্রায় শেষ হবে। দেখো আস্তে আস্তে করে কিন্তু গ্যাসের আঁচটা কিন্তু একটু বাড়িয়ে রেখেছি, ভালো করে কিন্তু পেঁয়াজটা নরমও হচ্ছে, সঙ্গে সঙ্গে কিন্তু একটু বাদামি কালারও চলে আসছে। এরপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাকে কিন্তু আমি কি করব, তুলে নেব। এরপরে ওই কড়াতে দিয়ে দিচ্ছি আমি কাজু, ঠিক আছে। তোমাদের কাছে যদি কাজু না থাকে অল্প পরিমাণে চাল মগজ ও পোস্ত দিতে পারো, কিন্তু কাজুটা দিলে টেস্টটা কিন্তু সবথেকে খুবই ভালো আসে। তো এবার কাজুটাকে কিন্তু আমি হালকা করে ভেজে নেব। কাজু রোস্টেড কাজু হওয়া হলেও তেলে কিন্তু একটু হালকা করে ভেজে নিতে হবে, তাহলে কি হবে কাজুর টেস্টটা কিন্তু সবথেকে ভালো আসে। দেখো বন্ধুরা, কাজুটা কিন্তু একটু একটু করে লাল হয়ে গেছে। এরপরে কিন্তু এতে আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে দেবো। দেখো এরপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পোস্ত এবং মগজদানা। ওই একই কড়াইতে আমি কিন্তু এটাকে সুন্দর করে আরও ভেজে নেব।
দেখেছো ভাজা কিন্তু প্রায় আমার হয়ে গেছে। তেল তো আমি খুবই কম দিয়েছিলাম, তো তার জন্য কিন্তু অতটা তেল বের হয়নি, দেখতেই পাচ্ছ। এবার এটা ভাজা হয়েছে, এটা কি করব, একটা মিক্সি জারে কিন্তু আমি তুলে রাখবো। তার আগে যে আগে থেকে পেঁয়াজটা যে ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো কিন্তু এতে দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজগুলোর সঙ্গে পুরো পোস্তটাকে মিশিয়ে দিলাম, ঠিক আছে। তাতে কি হলো, পেঁয়াজের যে এক্সট্রা তেলটা ছিল সেটাও কিন্তু পোস্ত বা মগজদানা সবগুলোও কিন্তু পেয়ে গেল। এরপরে কিন্তু আমি এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ঠিক আছে। তোমরা কিন্তু এই সময় যদি চাও অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কাও এর সঙ্গে দিয়ে দিতে পারো, ঠিক আছে। আমি কিন্তু প্রেফার করব কাঁচা লঙ্কা দিতে, ঠিক আছে। এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে এটা একটা দিলে কী হবে, একটা সুন্দর স্মেল আসবে এবং খুব খেতেও ভালো লাগবে। দেখো এরপরে কি করব, এটা একটা একটা মিক্সির কন্টেনারে আমি এটাকে কিন্তু ভর্তি করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এবার এটাকে কিন্তু লাগিয়ে দিলাম। এবার কিন্তু গ্রাইন্ডারে এটাকে পেস্ট করে নিয়েছি। দেখো পেস্টটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। এরপরে কড়াইতে কিন্তু অল্প পরিমাণে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে একটা ট্রিক্স, এখানে কিন্তু অল্প পরিমাণে তোমাদেরকে ঘি দিতে হবে, 2 চামচ মতন ঘি দিলে হবে। আমি এখানে সুরভি ঘিটা কিন্তু ব্যবহার করছি। এর গন্ধ এবং স্বাদ দুটোই খুবই খুবই ভালো। যাদের কাছে গাওয়া ঘি থাকে না, তোমরা যদি এই দোকান থেকে সুরভি ঘি আনো, এর টেস্ট কিন্তু খুবই ভালো হয়। এরপরে এতে দিয়ে দিলাম দারুচিনি কাঠ আর কয়েকটা লবঙ্গ। দেখো 4টা লবঙ্গ দিয়েছি, এক কড়া মতন দারুচিনি কাঠ দিয়েছি। এরপরে এতে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ, আদার পেস্ট আর রসুনের পেস্ট দিয়ে ভালো করে এটাকে কিন্তু মশলাটাকে আমাদেরকে সুন্দর করে ভাজতে হবে।
Etching
দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু আমরা লাল লাল করে পুরো একেবারে ভেজে নেব। এরপরে মশলাটা হয়ে গেলে কিন্তু এতে যে পেস্টটা বানিয়ে রেখেছি সেই পেস্টটা কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে।
the earth's gentle sigh,
দেখো বন্ধুরা, পেস্টটা কিন্তু আমি এতে দিয়ে দিয়েছি এবং খুব সুন্দর করে এটাকে কিন্তু আমাদেরকে নাড়তে হবে একেবারে প্রথম থেকে, যাতে মশলাটা যাতে না বসে যায়। যেহেতু আমি একটু অয়েল আর গ্যাসে দেখো আঁচটাও কিন্তু আমি কম রেখেছি, ঠিক আছে। অল্প আঁচে এটাকে কিন্তু কন্টিনিউ আমাদেরকে মেশাতে হবে, ঠিক আছে। এরপরে কিন্তু আমরা যে চিকেনটা রেখেছিলাম, চিকেনটা কিন্তু যেটা আমি কি ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা অল্প, এবার এতে কিন্তু আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। দেখো এখানে যে আমরা ভিনিগারটা ব্যবহার করেছি বলে কিন্তু চিকেনের ভেতরে যে আঁশটে গন্ধটা থাকে সেটা কিন্তু একেবারে নেই বললেই চলে। এবার চিকেনটাকে খুব সুন্দর করে দেখো চিকেন থেকে এবার কিন্তু আস্তে আস্তে করে তেল বেরোতে শুরু করেছে। এই সময় কিন্তু চিকেনটাকে এদিক ওদিক করে সবসময় কিন্তু নাড়াচাড়া করতে হবে। দেখতে পাচ্ছ চিকেনের পরিমাণও কিন্তু যেহেতু এরপরে গরম ভাত, রুটি বা যে কোনো ধরনের নান পরোটা সব কিছুর সাথে কিন্তু এর টেস্ট আসবে অতুলনীয়।
চিকেন আমাদের পুরো রেডি।
নমস্কার বন্ধুরা।
While rivers whisper truth.